নর্দাম্পটনশায়ারের ছোট্ট শহর করবি কমিউনিটির জন্য নানা ধরনের সেবা করে যাচ্ছেন সাবেক কাউন্সিলর ইউসুফ চৌধুরী। তার অসাধারণ অবদানের জন্য তিনি CMA Ballon d'Or পুরস্কার ভূষিত হয়েছেন। করবি থেকে ফিরে জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
ব্রিটেনের নর্থাম্পটনশায়ারের ছোট্ট শহর করবি, সেখানে মাত্র ১৫০ শতাধিক বাংলাদেশি পরিবার বসবাস করেন। একসময় করবি আয়রন স্টিলের জন্য বিখ্যাত ছিল। দীর্ঘদিন ধরে মিনি স্কটল্যান্ড খ্যাত করবি কমিউনিটির জন্য শিক্ষা, সমাজসেবা, চিকিৎসা, খেলাধুলা, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা সহ নানাবিধ সমাজসেবা করে যাচ্ছেন করবি মুসলিম কমিউনিটির চেয়ারম্যান সাবেক কাউন্সিলর ইউসুফ চৌধুরী। করবি সেন্ট্রাল মসজিদ প্রতিষ্ঠার জন্য তার অবদান অনেক। কমিউনিটির ক্রীড়া ও ব্যবস্থাপনা ক্ষেত্রে ১৪ বছরের অবদানের পর CMA Ballon d'Or পুরস্কার গ্রহণ করেন করবি মুসলিম কমিউনিটির চেয়ারম্যান ইউসুফ চৌধুরী। পুরস্কার প্রদান করেন police fire and crime commissioner Daniel Stone এবং করবি ডেপুটি মেয়র সুজান কানিংহাম। এ পুরস্কার পাওয়ায় তার কাজের প্রতি আরও এক ধাপ এগিয়ে নিবে বলে মনে করেন ইউসুফ চৌধুরী।
আমার তারা যে এত ভালোবাসা, এত সম্মান, এত ইজ্জত দিছইন, এটার ভাগিদার সম্পূর্ণ কমিউনিটি। আমি 14 বছর ধরিয়া এই অ্যাক্টিভিটির সাথে জড়িত এবং আমি মনে করি যা করছি যথেষ্ট না।
আমরা প্রত্যেক বছর ফুটবল টুর্নামেন্ট অর্গানাইজ করি। এইটার পরিচালক হইলা গিয়া আর আমার ছোট ভাই ইউসুফ চৌধুরী। এই ফুটবল টুর্নামেন্টের উচিল্লায় সকল বাচ্চাই নাইয়া হারি দোলাও একে অন্যর লগে খেলাধুলা করেন।
ইউসুফ চৌধুরী এ পুরস্কার পাওয়ায় কমিউনিটির বিশিষ্টজনেরা তার প্রশংসায় পঞ্চমুখ। কমিউনিটির জন্য আজীবন কাজ করে যেতে চান ইউসুফ চৌধুরী। তার স্বপ্ন পূরণ হোক, এমনই প্রত্যাশা সকলের। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Corby.